থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে কি নিয়ে আলোচনা করব। আমাদের শরীরে নানান জায়গায় নানান রকম চিহ্ন আমরা দেখতে পাই, যেগুলোকে আমরা অ্যাকচুয়াল তিল বলি। সেগুলো এক প্রকার স্থায়ী হয়, কালো ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট দাগ দেখতে পাই, সেগুলোই সাধারণত আমরা তিল বলে জানি। এই তিলের সাধারণত বর্ণ অনেক রকমের হয়, লালচে হয়, গভীর কালো হয়, হালকা কালো হয়। লাল তিল কিন্তু সর্বদাই শুভ। তো যাই হোক, তারা সব কিছুই আলোচনা করব। তার আগে বলবো সাবস্ক্রিপশান করে একটু আমার পাশে থাকবেন আর সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কাজে লাগছে কিনা বা ভালো লাগছে কিনা। যাই হোক, আমি বেশি দেরি করব না, আমি তিল নিয়ে আলোচনা করব। এটা আমারও খুব ভালো লাগছে, সুন্দর একটা টপিক। তো মানব শরীরে মাথা থেকে পা পর্যন্ত একরকম স্থায়ী কালো ক্ষুদ্র ক্ষুদ্র দাগ দেখতে পাওয়া যায়, এগুলোই সাধারণত আমরা তিল বলি। এই তিলের বর্ণ সাধারণত লালচে, গভীর কালো বা হালকা কালো হয়। লাল তিল কিন্তু সর্বদাই শুভদায়ক, কিন্তু কালো তিলগুলো অবস্থান এবং অঙ্গ বিশেষে শুভ বা অশুভ নির্ধারণ করে। শরীরের কোন অঙ্গে কী জাতীয় তিল থাকলে কী ফল হবে সেটা নিয়েই আমি আজকে আলোচনা করব। তো প্রথমে শুরু করি। মাথায় যদি ব্রহ্মতালুতে লাল তিল থাকে তাহলে জাতক ব্রহ্মবিদ বা মহাজ্ঞানী হবে, কিন্তু ওই তিল কালো হলে কিন্তু জাতক তন্ত্র সাধক বা কঠোর তপস্বী হবে, তখনই অন্যরকম তার চেঞ্জেস হয়ে যায় রং অনুযায়ী। 2 নম্বর হচ্ছে কপালের মধ্যভাগে ভ্রু যুগলের মধ্যে দুটো ভুরুর মাঝখানে যদি তিল থাকে তাহলে সে সৌভাগ্যবান হয়, যশস্বী এবং জ্ঞানী হয়। আর এই স্থানে সাধারণত লাল তিল হয় না। কপালের ডান দিকে পুরুষের তিল থাকলে সে ভাগ্যবান হয় এবং কৃতি এবং দুরাচারী, বহু ভোগ্য এবং কষ্টশীলা হবে, সে কষ্ট পাবে আর কি। তার মানে ডান দিকে তিল থাকা ভালো না এই তিলটা। যাই হোক, কপালের বাম দিকে কোনো পুরুষের তিল থাকলে সেই পুরুষ কিন্তু দুশ্চরিত্র হয়, শ্রমহীন হয়, মূর্খ, স্বজনবিহীন হবে এবং দুঃখভোগী হবে। মানে সে পুরুষ কিন্তু ভালো না, একটু দেখে নেবেন বন্ধুরা। কিন্তু নারীর ললাটের বাম দিকে যদি তিল থাকে তাহলে কিন্তু সৌভাগ্যশালিনী হয়। মেয়েদের ক্ষেত্রে আবার বাম দিকে যদি থাকে সেই সৌভাগ্য হয় এবং পুত্রবতী হয়, সুখী এবং সদাচারী হয়, তার জন্য খুব ভালো, মেয়েদের বাম দিক ভালো। আর কপালের ঠিক চুলের কাছে ডান দিকে তিল থাকলে জ্ঞানী, মানি এবং জিজ্ঞাসু এবং সুখী হবে। কিন্তু বাম দিকে তিল থাকলে বিদ্যা, বিনয় বিহীন, মানে ভালো না আর কি, বিনয় হয় না, বিনয়ী হয় না, ক্রোধী এবং দুরাচারী হবে। নারীর ক্ষেত্রে সর্বদাই বিপরীত ফল কল্পনা করবেন। ভ্রুর ওপরে যদি তিল থাকে তাহলে জাতক খুব আগ্রহী হয়, অধ্যবসায়ী হয়, বিদ্বান হয়, বিনয়ী এবং শুভ গুণসম্পন্ন হবে। বাম দিকে তিল থাকলে নিরুৎসাহী এবং পরিশ্রমী এবং দুঃখ দেবে। তার মানে ডান দিকে থাকলে ভালো, বাম দিকে থাকলে ভালো না। ডান চোখের পাতায় যদি তিল থাকে সেই জাতক দিব্যজ্ঞান সম্পন্ন হয়, মানে অনেক কিছু জানতে পারে আগের থেকে, দিব্যজ্ঞান ভগবানের মতো হয়। সূক্ষ্ম বুদ্ধি এবং বিচার ক্ষমতা যুক্ত হয়, অনেক বিচার টিচার করার ক্ষমতা থাকে, বহু লোকের শ্রদ্ধার পাত্র এবং যশস্বী হবে। অপরদিকে যদি বাম পাতায় তিল থাকে তাহলে কষ্টের মাধ্যমে জাতককে জীবনে চরম সোপানে যেতে হবে। তার মানে সেক্ষেত্রেও ডান দিক ভালো, তার বাম দিক ভালো না। নাকের মধ্যভাগে তিল থাকলে জাতক সুগন্ধ প্রিয় হয়, গন্ধ দিয়েই সে বিচার করবে। বিলাসী, ঘ্রাণ শক্তি সম্পন্ন এবং মিষ্ট ব্যবহারযুক্ত হবে সে। তার মানে নাকে তিল থাকা ভালো। নাকের ডগায় তিল থাকলে জাতক ধুরন্ধর হয়, মানে একদম মধ্যভাগ না, এটা হচ্ছে ডগায়। আর যদি তিল থাকে তাহলে জাতক ধুরন্ধর, সৌভাগ্যবান, স্বার্থপর, সুখী, সুচতুর এবং খুব তড়িৎ গতি হয়, মানে খুব দৌড়ায় কাজের জন্য। না, আর নাকের গোড়ায় যদি গাল সংলগ্ন কোনো তিল থাকে, মানে গালের সাথে লাগানো নাকের সাইড দিয়ে সেই জায়গায় যদি তিল থাকে তাহলে জাতক রুচিপ্রিয় হয়, ভদ্র জ্ঞানী হয়, মার্জিত স্বভাবযুক্ত এবং সুশান্ত মেজাজের হয়। চোখের ডিমে যদি তিল থাকে তাহলে সে সুচতুর হয়, তীক্ষ্ণ বীর্য যুক্ত, অধ্যবসায়ী ও শেষে জীবনে দুঃখভোগী হয়। এদের কন্যা সন্তান বেশি হবে। তার মানে বুঝলেন তো, চোখের ডিমে যদি চুল থাকে, সরি তিল থাকে, তাহলেও কিন্তু সেক্ষেত্রে সে তার কত রকম পরিবর্তন হয় সেটা জানলাম আমরা। ফের মনির কাছে যদি তিল থাকে তাহলে সে দুঃখশীলা, কুরুচিযুক্ত এবং মর্যাদা বিহীন হয় ও বদনামি ভাগী হয়। 13, চোখের যে কোনো অংশে রক্ত তিল থাকলে জাতক দূরদর্শী, তত্ত্বজ্ঞানী, ভাবুক, কল্পনাপ্রবণ, দার্শনিক এবং দেবভক্ত হবে, ভগবানের ভক্ত হয়। চোখের নিচের পাতায় তিল থাকলে আজীবন কষ্টভোগ করতে হবে। এ সকল নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য এটা। ঠোঁটের ডান দিকে যদি তিল থাকে জাতক প্রেমিক হয়, সেটা আমরা জানি, মানে ঠোঁটে তিল থাকলে প্রেমিক হয়। বিলাসী, জনগ্রাহী, কল্পনাপ্রবণ, মিশুক এবং আনন্দপ্রিয় হবে। বাম দিকে তিল থাকলে, যদি ঠোঁটের বাম দিকে থাকে, সেক্ষেত্রে প্রবাস ভক্ত এবং নির্দেশ করে, মানে ঘুরতে যাওয়ায় যায়, এতে একাধিক প্রেমও করা। ঠোঁটের নিচে তিল থাকলে সুরুচি প্রিয়, লোভী, কুচিন্তাযুক্ত এবং দুঃখী ভোগী করে। থুতনিতে অনেকের তিল থাকে দেখবেন, সেক্ষেত্রে সৌন্দর্য, শিল্প, কাব্য, সঙ্গীত, নৃত্য, গীত, বাদ্য, যাত্রা, থিয়েটার, সাহিত্য, ভ্রমণ ইত্যাদি প্রীতি আকর্ষণ করে এবং সৌভাগ্য বৃদ্ধি করে। তার মানে থুতনিতে তিল থাকলে খুব ভালো। তার খেয়াল করে দেখবেন, আমিও এবার থেকে ভালো করে দেখব। গালের ডান দিকে তিল থাকলে ভাগ্যশালী হয়, নিরহংকারী হয়, গুণী হয়, সুখী হয়। কিন্তু বাম দিকে সেক্ষেত্রে তিল থাকলে কিন্তু স্বজন কর্তৃক পরিত্যক্ত হয়, মানে বাড়ি থেকে কেউ তাড়িয়ে দেয় বা পছন্দ করে না। পরিশ্রমী এবং সংগ্রামী হয় সে। আবার গাল এবং কানের সংযোগে যে কোনো জায়গায় যদি তিল থাকে তাহলে সে বিজ্ঞান উপাসক হয়, মানে বিজ্ঞানী হয়, কর্মঠ হয়। যে বিজ্ঞানী হবে সে তো কর্মঠ হবেই। বিবেকবান এবং ধার্মিক করে তাকে।
কর্ণমূলে তিল থাকলে কঠোর পরিশ্রমী, সৎ প্রকৃতি বিশিষ্ট, বহুজন পরিচিত এবং দুঃখ ভোগী করে। কর্ণের পিছনের দিকে যদি তিল থাকে, মানে কানের পিছনে, মহাজ্ঞানী হয় সে, শাস্ত্রাদি খ্যাতিমান, বহুজন পূজ্য এবং রাজ সম্মান বিশিষ্ট হয়। মানে কানের পিছনে যাদের তিল থাকে সেক্ষেত্রে কিন্তু খুব জ্ঞানী হন উনি, ভালো আর কি খুবই। কর্ণ এবং গলার সংযোগস্থলে যদি তিল থাকে তাহলে জাতক বা জাতিকা ভীতু প্রকৃতির বিশিষ্ট বিদ্বান এবং মনোবাঞ্ছিত ও হীন কর্মযুক্ত হবে। বুঝতে পারলেন কি কি বললো? ভীতু হবে, মানে বিদ্বান হবে এবং কর্মযুক্ত হবে। কণ্ঠে তিল থাকলে, মানে গলায় আর কি, যদি গলায় তিল থাকে তাহলে ধার্মিক সুকণ্ঠযুক্ত, মানে গান টান হয় তার, গীত বাদ্য প্রিয়, মিষ্টি ভাষী, সে তো ভালো কথা বলবে গলায় তিল থাকলে, এবং সবার খুব ভালোবাসা পায় সে। গলায় তিল থাকলে এবং ওই তিলের বর্ণ যদি লাল হয় তাহলে জাতক ধার্মিক, জ্ঞানী এবং বেদজ্ঞ হবে। কিন্তু তিলটি যদি কালো হয় সেক্ষেত্রে কিন্তু কণ্ঠ এবং গলায় কোনো পীড়ার কষ্ট দেবে, মানে কানেও যন্ত্রণা হতে পারে, গলায়ও যন্ত্রণা হতে পারে, গলার কোনো রোগ হতে পারে। ডান কাঁধে তিল থাকলে জাতক সদ্গুরুর শিষ্য এবং সুখী এবং সদাচারী হবে। কিন্তু বাম কাঁধে তিল থাকলে কুকীর্তিযুক্ত এবং দুঃখ ভোগী হবে। তার মানে ডান দিকে থাকা তিল ভালো, বাম দিকে ভালো না। উভয় কাঁধে যদি একই স্থানে তিল থাকে তাহলে জাতক সাধক হবে, মানে সন্ন্যাসী, সাধক এই টাইপের। সংসারের মধ্যে থেকেও তে সাধনায় তার স্বীকৃতি লাভ করবে। অনেকে আছে না সংসারের মধ্যে থেকেও সে সাধু বা সাধন করে, সাধনা করে, সেরকমই। কণ্ঠের হাড়ে যদি তিল থাকে, কণ্ঠার হাড় মানে এই গলাটার কাছে যে হাড়টা বেরিয়ে থাকে সেটাই যদি তিল থাকে তাহলে সে দুর্বল, চিত্তবিহীন, পরিশ্রমী এবং দুঃখভোগী এবং সাদাসিধে হবে। ডান বাহুতে যদি তিল থাকে তাহলে সৌভাগ্যশালী, বলবান, সহৃদয় এবং মিত্রবৎ যুক্ত হবে এবং স্বাধীন ক্ষমতায় সে জাতিকে প্রতিষ্ঠিত করবে। বাম বাহুতে তিল থাকলে হীনকর্ম, অশিক্ষিত এবং ঝঞ্ঝাটপূর্ণ জীবন হবে। নারীর ক্ষেত্রে যদি এটা হয় তাহলে বিপরীত ফল হয়, কিন্তু পুরুষদের ক্ষেত্রে ভালো। নীরব এবং সবল, ভাগ্যবান, কুলশ্রেষ্ঠ, দীর্ঘায়ু এবং সুখী হবে। ডান কাঁধে যদি তিল থাকে তাহলে সে কঠোর পরিশ্রমী হবে, বুদ্ধিমান, সাহসী এবং ক্ষমতাবান হবে। কিন্তু বাম কাঁধ হাতে যদি তিল থাকে তাহলে সে হীনবুদ্ধি, দুঃখভোগী কাপুরুষ হবে। হাতের বিষয়ের পরে আলোচনা আরও হবে। জিহ্বায় তিল থাকলে জাতক সুস্বাদু হয়, খাদ্যপ্রিয় হয়, পেটুক হয়, রসিক হয়, মিষ্টভাষী, সদাচারী এবং সরল প্রকৃতির হয়।
বুকের ডান ছাতির ওপরে যদি তিল থাকে তাহলে জাতক সবল, স্বাস্থ্যবান, রোগবিহীন, সৌভাগ্যশালী, খ্যাতিমান হবে। ওদিকে আবার বাম দিকে যদি তিল থাকে তাহলে সে হীন বুদ্ধিযুক্ত, কুকার্যরত, রোগ পীড়িত এবং ভোগী হবে। তার মানে বুকের ডান দিকে থাকলে ভালো, বাম দিকে খারাপ। নারীর যদি বাম দিকে তিল থাকে তাহলে সে নারী চরিত্রবিহীন হয়, মানে খারাপ চরিত্রের মেয়ে হয়, ভাগ্যহীনা, অল্প শিক্ষিত এবং আদরবিহীন হবে, সবটাই খারাপ। নারীর ডান স্তনে যদি তিল থাকে সেক্ষেত্রে নারী চরিত্রবিহীনা হয়, খারাপ হয়, ভাগ্যহীনা হয়, অল্প শিক্ষিত, আদরবিহীনই হয়, এক্ষেত্রেও খারাপ। বুকের মধ্যভাগে যদি লোমযুক্ত তিল থাকে তাহলে মহাভাগ্যশালী হয়, যশস্বী, উন্নতমনা, খ্যাতিমান এবং দীর্ঘায়ুযুক্ত হবে। তার মানে ছেলেদের ক্ষেত্রে যেহেতু বুকে লোম আছে। ডান পাঁজরে পুরুষের এবং বাম পাঁজরে পুরুষের নারীর তিল থাকলে দুক্ষেত্রেই সুখবিহীন, হৃদ্র, রোগী এবং ক্ষমতাবিহীন হবে। নারীর ডাইনে এবং পুরুষের বামে যদি ওই জাতীয় তিল থাকে তাহলে বহু কষ্টে কিছু দুঃখ দূর হবে, সাধারণ জীবনযাপন করবে। পেটে যদি তিল থাকে, আর পেটে তো অনেকেরই তিল থাকে, তাহলে পেটুক হয়, লোভী হয়, সরল হৃদয় এবং যুক্ত সুরুচি সম্পন্ন, ভাগ্যবান এবং সুখী হবে সে। তলপেটে লাল তিল থাকলে যশস্বী, স্বজনপ্রিয়, জ্ঞানী এবং সুখী হবে। বাম পাছায় আর কি পেছনে তিল থাকলে শত্রু বিশিষ্ট, সংগ্রামী, বিপদযুক্ত, সুখবিহীন হয়। পিঠের মধ্যভাগে যদি তিল থাকে তাহলে সে সজ্জন হবে, পরোপকারী হবে, হৃদয় পীড়া এবং যুক্ত সরল দাতা হবে, ভালো মানুষ আর কি। বগলের তলায় অনেকের তিল থাকে, সেক্ষেত্রে সে বিলাসী হবে, ভ্রমণপ্রিয় হবে, কল্পনা প্রিয় হবে এবং আরাম প্রিয় হবে, সম্ভ্রান্ত হবে। আর পেটের ভাঁজে যদি তিল থাকে, অনেকের পেট থাকে অনেকগুলো ভাঁজ পড়ে, সেই ভাঁজের সময় ওখানে যদি তিল থাকে তাহলে বারবার ক্ষুৎ পিপাসুযুক্ত হবে, নিচ প্রবৃত্ত, খারাপ মানুষ সে, নিচ প্রবৃত্তি বিশিষ্ট, সর্বভুক্ত হবে। পেটের ডান পিঠ বরাবর যদি কোনো লাল তিল থাকে সেক্ষেত্রে জাতক ভাগ্যবান এবং সদা অল্প বস্ত্রযুক্ত, ধর্মপ্রাণ এবং দাতা হবে। পেটের বাম দিকে অনুরূপ কোনো লাল তিল থাকলে, কালো তিল, সরি মানে কালো তিল, কালো তিল থাকলে ভুখা রাখবে, রোগ পীড়া দেবে এবং দারিদ্রতা দূর হবে না কোনোদিনও তার। পুরুষের যদি অন্ডকোষে তিল থাকে তাহলে সে চরিত্রহীন, রমণীপ্রিয় হবে, বহুভোগী হবে, বদনামযুক্ত হবে। নারীর যদি যোনিতে তিল থাকে সেক্ষেত্রে বহু পুরুষভোগী হবে, ভাগ্যহীন হবে, ব্যভিচারিণী হবে। এরূপ নারী কিন্তু কুলোটা বলে পরিচিত হয়, সংসারে খারাপ হয় তার। তালুতে তিল থাকে অনেকে, সেক্ষেত্রে সে অলস হবে, আরামপ্রিয় হবে, সুখী করবে। হাঁটুতে তিল থাকে, হাঁটুতে তিল থাকলে সবল, ভ্রমণপ্রিয়, ভ্রমণে ঘুরতে যেতে ভালোবাসবে, বহু সঙ্গী এবং দীর্ঘজীবী করে। পায়ে তিল থাকলে জাতক বঙ্গদেশে ভ্রমণ করে, সে বলবান এবং সুখী হয়। পায়ের তলায় অনেকের তিল থাকে, সেক্ষেত্রে সে বিদেশ যাত্রা, বলে না পায়ের তলায় তিল আছে তাহলে তো অনেক ঘুরবি, সেটা এক জাতক ধনবান, শিক্ষিত এবং সুউপায়ীও হয়, মানে শুধু ঘুরতে যায় না, সে অনেক প্রতিষ্ঠিতও হয়। পায়ের আঙুলে যদি তিল থাকে জাতক দূরদর্শী, চিন্তাশীল, দার্শনিক হবে। এরূপে জাতক জাতিকা নিজেদের সবার থেকে আলাদা এবং আলাদাভাবে দেখতে ভালোবাসে, নিজে প্রতিষ্ঠিত হয় সেরকমই। কোমরে তিল থাকলে কর্মপ্রিয় হয়, দ্রুত গমনশীল হয়, চঞ্চল চরিত্রহীন হয়, নীতিজ্ঞ হয়, পরিশ্রমী এবং সুখী হবে।
ঘাড়ের মাঝখানে যদি তিল থাকে জাতক উদার এবং স্বভাব বিশিষ্ট হবে।
সংসার জীবনে এদের আসক্তি নাও থাকতে পারে, সন্ন্যাসীও হয়ে যেতে পারে আর কি এরকম। ঘাড়ের ডান দিকে তিল থাকলে স্বাবলম্বী, কুলপ্রবীণ এবং সম্মানযুক্ত হবে, পরিশ্রমী এবং কাব্যশক্তি দান করবে। ঘাড়ের বাম দিকে যদি তিল থাকে হীনকর্মী, দরিদ্র, দুঃখ ভোগী এবং বিবেচনাহীন হবে। গালে লোমযুক্ত তিল থাকলে দার্শনিক বা লেখক হয়, গল্প উপন্যাসে সে বেশ আসক্তি থাকে। তো যাই হোক, আজকে আমি তিল তত্ত্ব শেষ করলাম। আপনারা জানলেন কোথায় তিল থাকলে কি হয়, তাহলে একটু দেখে নেবেন কোথায় কার কী কোথায় তিল আছে, সেই হিসাবে ভিডিওটা দেখে একটু সেভ করে রাখবেন, সকলের সাথে শেয়ার করবেন। অনেকেরই অনেক প্রশ্ন থাকে তিল সম্বন্ধে, তো এই ভিডিওটা থেকে অনেকটাই জানা যাবে। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ আমার সাথে ছিলেন, অনেক বড় ভিডিও হয়ে গেল, কিন্তু আমি পুরোটাই তিলের সম্বন্ধে যেটুকু আমার কাছে ছিল জানার আমি জানিয়ে দিলাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য, আমার সমস্ত কথা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আসি, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।